أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يأتل أولو الفضل منكم والسعة أن يؤتوا أولي القربى والمساكين والمهاجرين في سبيل الله وليعفوا وليصفحوا ألا تحبون أن يغفر الله لكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم. قال الله تعالى في حبيب شانه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر.
العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে হায়াত তাইয়্যিবা দান করে আল্লাহ তাআলার ঘরে নিয়ে আসলেন, এজন্য আলহামদুলিল্লাহ। আমি সূরা নূরের 22 নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতটা যখন আমি আজকে তাফসীরটা দেখলাম, আমার একেবারে কান্না চলে আসছে। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে এই আয়াত নাজিল করছে। আল্লাহ তাআলা বান্দার সাথে মহব্বতের রাগ করে। কিসের রাগ? মহব্বতের রাগ করে। আমরা ছেলের সাথে, বাবার সাথে, এমনকি নিজের গৃহিণীর সাথে মহব্বতের রাগ করি না। আল্লাহ তাআলা তার আদরের বান্দাদের সাথে কিসের রাগ করে? মহব্বতের রাগ করে। যেটা গুনাহ না, আল্লাহ তাআলা মনে করেন এটা গুনাহ না, ঠিক আছে, কিন্তু আমি তো তোর মহব্বত করি, গুনাহ হইলে খালি তুই করবি না, গুনাহ না হইলে করবি, এমন না। আমি যারা মহব্বত করব হ্যাঁ হইতে হবে একেবারে সলিড, মিলে হালাই না কারের মতো, কোনো বেহাতরা থাকতেও পারবে না। হযরত আম্বিয়া আলাইহিমুস সালাম নিষ্পাপ ছিলেন, এরপরেও তারা বিপদের সম্মুখীন হয়েছে না হয় নাই? শুধু কি হয়েছে আমার চাইতে বেশি না কম? শুধু কি বেশি? কত পার্সেন্ট বেশি? হযরত জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা আমরা সকলেই জানি। গাছের ভিতরে ঢুকছে, গাছ উম্মতকে দেখাই দিছে, জাকারিয়ারে খুঁজে পাও না, আমার পেটের ভিতরে। কার পেটের ভিতরে? আমার পেটের ভিতরে। হযরত ইউনূস আলাইহিস সালামের বিপদের কথা আমরা সকলেই জানি। হ্যাঁ, বাজারের মধ্যে লাল নীল হলুদ কালো সাদা সব লাইট জ্বলে, হঠাৎ লাইট বন্ধ করে দিয়া সেনাবাহিনী যখন অভিযান চালায় তখন কেমন লাগে? কই যাবেন? যাওয়ার কোনো কি নাই, রাস্তা নেই। ইউনূস আলাইহিস সালামের ব্যাপারটাও এমন ছিল, ছিল নৌকা, টুস করে সমুদ্রে ফেলে দেওয়া হইল, আর কি অন্ধকার, তিন বিপদ সব। তো আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা হন তাদের যেটা গুনাহ না কিন্তু করছে, আল্লাহ তাআলা সেটাও পছন্দ করেন।
ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইউতু উলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীজির কি হন? শ্বশুর। কি হন? সিদ্দিক আকবরের কোন মেয়ে বিবাহ দিয়েছে নবীজির কাছে? হযরতে আয়েশা। আমরা তো জানি আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কার কাছে বিবাহ দিয়েছেন? নবীজির কাছে। নবীজি ছিলেন জামাই, আবু বকর ছিলেন কি ভাই? শ্বশুর। কেমন জামাই কেমন শ্বশুর, দেখছেন না? এই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে একটি ঘটনা ঘটে গেছে, ইফকের ঘটনা। আমরা যারা কোরআন হাদিস নিয়ে লাড়াচাড়া করে হয়তো জেনে থাকবেন। মদিনার মুনাফিকরা এবং কাফের হযরত আয়েশার বিরুদ্ধে অপবাদ দিয়েছিলেন। ঘটনা অনেক লম্বা, ঘটনা বলবো না। এই অপবাদের সঙ্গে কিছু সহজ সরল মুসলমানও জড়িত ছিল। আমাদের এলাকায় থাকে না এমন, শুধু নামাজ রোজাই করে, এর বাহিরে আর কিচ্ছু বোঝে না। সবাই বলে যে ভালো মানুষ, সবাই বলে কি, প্রতি গ্রামে এরকম দুই একজন থাকে, আপনার গ্রামেও আছে, ঠিকই না? তো এরাও গোপনে গোপনে বলা বলি শুরু করতে লাগলো, এমন ঘটনা কেমনে ঘটল? তার মধ্যে উল্লেখযোগ্য সাহাবী মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান ইবনে সাবিত, এই দুজন নবীজির খুব কাছের সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে পাশে বসতেন, সহজ সরল মুসলমান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরও খুব কাছের লোক ছিল। এমনকি মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক গরিব অসহায়। এমন গরিব ছিল দিনের পর দিন তার ঘরে চুলা জ্বলত না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আর্থিক সহযোগিতা করতেন। কিন্তু এই মিস্তাহ যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে মিথ্যা অপবাদে জড়িয়ে গেলেন। এই খবর যখন সিদ্দিক আকবরের কান পর্যন্ত পৌঁছল, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ হিসাবে স্বাভাবিকভাবে ভেঙে পড়লেন যে হায়রে, যেই লোকটাকে আমি আর্থিক সহযোগিতা করি দুর্বল বলে, সেই লোক আমার মেয়ের নামে অপবাদ দিল আর সেই অপবাদে সে সায় দিল। আমি কসম করলাম আজ থেকে মেস্তাকে আর কোনো অনুদান আমি দেব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম, কিন্তু আবার শক্তের শক্ত। কাফেরদের বেলায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কঠোর, কিন্তু মুসলমানদের বেলায় তুলার চেয়েও নরম। এই ঘটনা আল্লাহ তাআলার কাছে মোটেও পছন্দ হয়নি। সাথে সাথে আয়াত নাযিল করলেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইউতু উলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ। উচ্চ মর্যাদাশীল কি ভাই? উচ্চ মর্যাদাশীল, ওয়াস-সাআতি যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে, আইয়ুতা উলিল কুরবা, তারা যদি কসম করে আত্মীয় স্বজনকে কোনো কিছু দিব না, আত্মীয় স্বজনকে কোনো কিছু দিব না, অল মাসাকিন অসহায়দেরকেও দান সদকা বন্ধ করে দেব, অল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় মুহাজির যারা আল্লাহর রাস্তায় থাকে তাদেরকেও দান সদকা বন্ধ করে দিব, দিব না। আল্লাহ তাআলা এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কসমের প্রতি রাগান্বিত হয়ে আয়াত নাযিল করে দিলেন, ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু, উচ্চ মর্যাদাশীল ব্যক্তিদের জন্য, আর্থিক সচ্ছলতা ব্যক্তিদের জন্য এমন কসম করা জায়েজ নাই যে আমি গরিব অসহায়দেরকে দান সদকা করব না। আয়াত নাযিল হয়ে যাওয়ার পর নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন যে আবু বকর, তুমি যে কসম করছো, এই কসমটা আল্লাহ তাআলার কাছে মোটেও পছন্দ হয় নাই। কেননা যারা দান সদকা করে তাদের স্বার্থ নাই, তাদের একমাত্র স্বার্থ হলো আল্লাহ তাআলার রাজি খুশি। তাদের একমাত্র স্বার্থ হলো কি ভাই? আল্লাহ তাআলার রাজি খুশি। দান সদকা করবে, আমাকে সমাজে দানবীর বলবে, আমাকে লোক ভালো বলবে, আমাকে লোক মনে করবে আমি একটা কিছু। যারা দান সদকা করে তাদের এটা মনে করা মোটেও কি নয় ভাই, উচিত নয়। আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাইরেক্ট আবু বকরকে বললেন, যে আবু বকর, তুমি কি চাও না যে আমি আল্লাহ তোমাকে মাফ করে দেই? তুমি কি চাও না আমি আল্লাহ তোমাকে কি করে দেই? মাফ করে দেই। এই আয়াত নাযিল হওয়ার পর মিস্তাহকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকছে যে আমি বলেছিলাম তুমি আমার মেয়ের নামে মিথ্যা অপবাদে জড়িয়ে গিয়েছিলা নিজের অজান্তে, আমি তোমার প্রতি কসম করলাম যে আমি তোমাকে যে সাহায্য সহযোগিতা করতাম সেটা আর করব না। কিন্তু ডাইরেক্ট আল্লাহ তাআলা আমার প্রতি আয়াত নাজিল করছে যে উচ্চ মর্যাদাশীল এবং যারা সম্পদশালী তাদের এমন কসম করা জায়েজ নেই। মিস্তাকে বলে যে মিস্তা, তোমার প্রতি আমার অনুগ্রহ সাহায্য সহযোগিতা আগের মতো চালু থাকবে, এমনকি আমার মৃত্যুর পরেও তোমার পরিবারের প্রতি আমার ফ্যামিলি থেকে সাহায্য সহযোগিতা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাকুম। আল্লাহ তাআলার এই একটি আয়াত আবু বকরের মনে দাগ কাটছে, যাই না আমি দানের উসিলায় যদি আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয় তাহলে এর চাইতে বড় পাওয়া আমার আর কিছুই। নবীজি একবার মসজিদে নববীতে সবার সামনে চাঁদা কালেকশন করছে, কার কি আছে আমার সামনে একটা হাজির করো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ধন সম্পদের এক তৃতীয়াংশ তার সামনে হাজির করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধন সম্পদের অর্ধেক নিয়ে আনছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প কিছু সামান্য রাসূলের সামনে আনলো।
তো রসুল জিজ্ঞাসা করে নাই যে কে কত বেশি দিছে। রসুল বললেন যে কত পার্সেন্ট আনছো, তোমার সম্পদের কত পার্সেন্ট আনছো? ওসমান দাঁড়ায় বললেন যে হুজুর, আমি এক তৃতীয়াংশ আনছি, তিন ভাগের এক ভাগ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বললেন যে হুজুর, আমি আমার সম্পদের অর্ধেক নিয়ে আনছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে তুমি কি আনছো? বলে হুজুর, আমার ঘরে যা ছিল সব নিয়ে আনছি, ঘরে আল্লাহ এবং তার রসুলকে রেখে আসছি। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ালে সবার আগে প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।